বিসমিল্লাহির রহমানির রহিম। সব মানুষের ঘর তিনটি: এক দুনিয়ার ঘর, কবরের ঘর আর আখিরাতের ঘর। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ দুনিয়ার ঘরে থাকে। দুনিয়ার জীবন খুব অল্প, খুবই অল্প, 40, 50 বা 60 বছর কিংবা বড়জোর 100 বছর। দুনিয়ার ঘর তৈরির জন্য মানুষের কত চেষ্টা, মেহনত, কত দৌড়ঝাঁপ। মানুষ বড় বড় দালান কোঠা তৈরি করে, উঁচু উঁচু ইমারত বানায়, ঘর বাড়ি সাজায়, বাগ বাগিচা লাগায়, অথচ মৃত্যুর কথা, কবরের কথা ভুলে যাই আমরা এই নশ্বর জীবনে। আখিরাতের অনন্ত জীবনের কথা একবারে ভুলে যাই, কিন্তু মৃত্যু মানুষকে ভুলে না, কখনোই ভুলবে না। যখন সময় হয় এক মুহূর্ত আগেও আসে না, এক মুহূর্ত পরেও আসে না। এটাই হলো মৃত্যু। ঠিক সময় এসে হাজির হয়। আল্লাহ বলেন, যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা নাকি এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে। সূরা আরাফ আয়াত 34, অষ্টম পারা। ইদানিং আমরা শুনতে পাই মানুষ বিমানের ভিতর চলা অবস্থায় ইন্তেকাল করে, অথচ বিমান চলা অবস্থায় ছিদ্র করলে ভ্রষ্ট হয়ে যায়। পাঠক অনুমান করুন মালাকুল মউতের কত ক্ষমতা। তিনি তার বাহিনী নিয়ে বিমানে ঢুকে মানুষের রূহ কবজ করেন, মানুষ তা টের পায় না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবেই, যদি তোমরা সুদৃঢ় দুর্গের ভিতর অবস্থান করো তবু। সূরা আন-নিসা আয়াত 78 পারা 5। কবির ভাষায়, মরণ থেকে পালাও যতই, মরণ তোমার লইবে ঘিরি, যদিও সুদৃঢ় আকাশ পানে পালাও, সেথাই লাগিয়া সিঁড়ি। মৃত্যুই মানব জীবনের শেষ নয়। জন্মের মাধ্যমে যেমন মাতৃগর্ভের সংক্ষিপ্ত জীবন শেষ হয়ে দুনিয়ার জীবন শুরু হয়, তেমনি মৃত্যুর মাধ্যমে দুনিয়ার অস্থায়ী জীবনের শেষে আখিরাতের চিরস্থায়ী জীবন শুরু হয়। সেই জীবনের শুরু আছে, শেষ নেই, পরিসমাপ্তি নেই। মৃত্যু অবধারিত, মৃত্যু থেকে কারো রেহাই পাওয়ার কোনো রকম সুযোগ নেই। জিন্দিগির এই হায়াত 60 থেকে 70 অথবা সর্বোচ্চ 120 বছর। যারা নাস্তিক, আল্লাহকে অস্বীকার করে, পরকালকে অস্বীকার করে, মিজান, পুলসিরাত, হিসাব নিকাশ, রাসূল, কিতাব, হাসর নাসর, জান্নাত, জাহান্নাম, মোট কথা ইসলামের সকল আকীদা, চিন্তা, চেতনা সব কিছু অস্বীকার করে, তারাও কিন্তু মৃত্যুকে অবশ্যই স্বীকার করে, কখনোই ভুলে যেতে পারে না। তাহলে পৃথিবীতে একটি বিষয় এমন আছে যাতে কোনো মতবিরোধ নেই, তা হলো মৃত্যু। আল্লাহ ইরশাদ করেন, প্রতিটি প্রাণের মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত 185 পারা 4। অন্যত্র আল্লাহ ইরশাদ করেন, আর নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা আসবে। সূরা কাফ আয়াত 19 পারা 26। আল্লাহ একজন আমরা বলি। খ্রিস্টানরা বলে আল্লাহ তিনজন, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মুশরিকরা 33 কোটি দেবতায় বিশ্বাসী, কেউ স্বীকার পর্যন্ত করে না। এরকম বিষয়ে মতভেদ আছে, শুধুমাত্র মৃত্যুর বিষয়ে মতভেদ নেই। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা। সকলকে একদিন এই ক্ষণস্থায়ী পৃথিবী থেকে বিদায় নিতে হবে, অবশ্যই নিতে হবে। বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হবে, মৃত্যুর মোরাকাবা করতে হবে, তাহলে আল্লাহর ভয় আমাদের অন্তরে পয়দা হবে এবং আমরা পাপাচার থেকে বাঁচতে পারবো। এই মর্মে হাদিসে বর্ণিত আছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সকল স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। মৃত্যুর সময় কবরে এবং হাসরের দিন কাফের কামনা করবে, হায় যদি আমি মুসলমান হতাম। এ সম্পর্কে আল্লাহ বলেন, কোনো সময় কাফেররা আকাঙ্ক্ষা করবে, কি চমৎকার হতো যদি তারা মুসলমান হতো। সূরা হিজর আয়াত 2, পারা 14। ইবনে জাহির রাদিয়াল্লাহু ইবনে জুবাইজের রেওয়াতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর সময় মুমিন ব্যক্তি রহমতের ফেরেশতা ও রহমতের আয়োজন দেখতে পায়। ফেরেশতা তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি পুনরায় দুনিয়াতে ফিরে যেতে চাও? মুমিন বলেন, আমি দুঃখ কষ্টের জগতে ফিরে গিয়ে কি করব। আমাকে এখন আল্লাহর কাছে নিয়ে যাও। কাফেরকে একথা জিজ্ঞাসা করা হলে সে বলে, আমাকে দুনিয়াতে ফিরিয়ে নিয়ে যাও। এ সম্পর্কে আল্লাহ বলেন, যখন তার কাছে কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে পুনরায় প্রেরণ করুন যাতে আমি সৎকর্ম করতে পারি যা আমি করিনি। কখনোই নয়। এত তার একটি কথা মাত্র, তার সামনে কবরের জগৎ আছে পুনরুত্থান দিবস পর্যন্ত। সূরা মুমিনুন আয়াত 99, 100 পারা 18।